মেম্বার মানে কাউকে দেওয়া হয় না। এই যে দেখো পশ্চিমবঙ্গ সরকার।
এ কেমন বাংলা! বিশ্ব বাংলার সরকারি লোগো দেওয়া গরিব মানুষের ত্রিপল বিক্রি হচ্ছে মালদহের মানিকচক ব্লকের মথুরাপুর হাটে। শনিবার 18 মে এই অভিযোগকে ঘিরে ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়ালো। আর সেই ত্রিপল কিনতে ভিড় করেন অসংখ্য ক্রেতা। অভিযোগ, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে ত্রাণের ত্রিপল কোনো গ্রাম পঞ্চায়েত থেকে কারচুপি করেই মথুরাপুর হাটে বিক্রি করা হচ্ছিল। বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে তদন্তে পৌঁছয় মানিকচক থানার পুলিশ। আর এই পুলিশ অভিযানে খবর পেয়ে বেশ কয়েকজন ত্রিপল বিক্রেতা এলাকা থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। তবে পুলিশ খাজিরুদ্দিন মোমেন নামে এক ত্রিপল বিক্রেতাকে আটক করেছে। ওই ত্রিপল বিক্রেতার বাড়ি কালিয়াচক থানার শেরশাহী এলাকায় বলে জানিয়েছে পুলিশ। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায় হাট বসে। এদিন ছিল হাটের বার। আর সেই হাটে 8 থেকে 10 জন বিক্রেতা অসংখ্য ত্রিপলের পসরা সাজিয়ে বিক্রি করতে বসেছিলেন বলেই খবর। প্রতিটি ত্রিপল প্লাস্টিকে বন্দি ছিল, যার উপরে বিশ্ব বাংলার লোগো এবং পশ্চিমবঙ্গ সরকারের লোগো উল্লেখ ছিল, যা হাটে 700 থেকে 800 টাকা দরে বিক্রি হচ্ছিল। এদিকে বিষয়টি জানাজানি হতেই ব্যাপকভাবে শোরগোল পড়ে যায় এলাকায়। এরপর গোপন সূত্রে খবর পেয়ে মানিকচক থানার পুলিশ মথুরাপুর হাটে অভিযান চালায় আর সেখান থেকে এক ত্রিপল বিক্রেতাকে আটক করা হয়। আরও জানা গিয়েছে, ত্রিপল বিক্রেতাকে কালিয়াচক থেকে এসে হাটে বিক্রি করছিল। জেলা শাসক নিতিন সিংহানিয়া ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। স্থানীয় বাসিন্দা বাপি সরকার কি বলছেন শোনাবো।
আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ দুর্গত মানুষদের এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে। এদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই ত্রিপাল কোথা থেকে পেলেন আপনার? এটা তো সরকারি ত্রিপাল। সাধারণত malda মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য ত্রিপাল চাইতে ত্রিপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই ত্রিপালটা এখানে আসলো এবং বিক্রি হলো। কেন সাধারণ মানুষ ত্রিপালটা পাবে না?
এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কিন্তু যেখান থেকে আসুক সরকারের তিরপাল সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে, এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড।
আর এদিকে স্থানীয় বাসিন্দা স্বপন সরকারের কি বক্তব্য শোনাবো।
প্রত্যেকটা দোকানে আছে।
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে, পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে। অনেকটি তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে, সরকার তিরপাল লেখা আছে এখানে, তিরপালগুলোতে লেখা আছে, লেখা আছে।
লেখা আছে ত্রিপলগুলোতে।
এরা সব পাবলিকের তিরপাল মানে বিক্রি করছে। জিজ্ঞাসা করছে, বলছে না, বলছে উপর থেকে আসছে। কোন উপর থেকে যা আসছে তা বোঝা যাচ্ছে না। এখানে হাটে বিক্রি হচ্ছে, মানে মেম্বারগুলো বিক্রি করছেন, প্রধান বিক্রি করছেন, এটাকে দিচ্ছে। আমরা চাইছি কি উচিত শাস্তি হওয়া চাই। কেন পাবলিককে দিচ্ছে না মালগুলো, মানে পাবলিককে দিতে পারছি না।
এই ঘটনা নিয়ে সিপিএম এর জেলা কমিটির সদস্য দেবজ্যোতি সিনহা বলেন, বাংলার কি পরিস্থিতি, ভরা হাটে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে, কি বলছেন শুনবো।
malda র মানিকচকের মথুরাপুর হাটে আজকে বিকেলবেলা বিশ্ব বাংলার লোগো লাগানো প্রায় 500-র উপরে ত্রিপল প্রকাশ্য হাটে বিক্রি হচ্ছে, কয়েকজন দোকানদার বিক্রি করছে। আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য তন্ময় মণ্ডল এবং শিরিষ মণ্ডল, তারা যুব নেতা, তারা গেছিলেন ওই হাটে বাজার করতে। সেই সময় এই ঘটনাটা দেখতে পান। তৎক্ষণাৎ তারা কিন্তু সেই ঘটনার প্রতিবাদ করেন এবং দোকানদারকে জিজ্ঞাসা করেন যে এই সরকারি ত্রিপলগুলো কোথা থেকে এলো। তারা আপত্তি করেন, তার সাথে পুলিশ প্রশাসনকে জানায়। পুলিশ প্রশাসন এসে তারপর সমস্ত ত্রিপলগুলো ব্লক প্রশাসনও এসে রিকভারি করে। এখন আমাদের প্রশ্ন সিপিআইএমের পক্ষ থেকে, মানিকচক গঙ্গা ভাঙন এলাকা, প্রত্যেক বছর এখানে বন্যা হয়, সরকারের পক্ষ থেকে একটা ত্রিপল অ্যালট করা হয়, সেই ত্রিপলগুলো বন্যা পীড়িত মানুষরা পায় না, হতোদ্যম হয়ে যায়, তাদের জুতোর মানে একবারে শুকতলাক হয়ে যায়। আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে আজকে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে। কোন তৃণমূলের নেতারা যুক্ত? কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত। তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার?
এদিকে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল কি বলছেন শোনাবো।
এই তলামূল দুর্নীতিবাজ পিসি ভাইপোর রাজত্বে বিবেক বুদ্ধি গেছে, সর্বত্রই কাটমানি আর দুর্নীতি। আজকে ত্রিপাল পর্যন্ত বাদ যায়নি। কি হচ্ছেটা এই রাজ্যে? আজকে গোটা রাজ্যে যে বন্যা, ঝড় বৃষ্টি, বিধ্বস্তি আগুনে মানুষ দিশেহারা, ভিটেহারা, বাড়িহারা, তারা ত্রিপাল পাচ্ছে না। সরকারি মদতেই malda র
তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে বলছেন শুনবো।
এখন কে নিয়ে গেছিল, কারা নিয়ে গেছিল, কে দিয়েছিল, কোনো ষড়যন্ত্র হতে পারে। বলে পুলিশ ম্যাটারটা হাতে নিয়েছে, বিডিও সাহেব আছেন, প্রয়োজন পড়লে আমরা ডিএম সাহেবকেও বলবো, ওটা তদন্ত হবে। তদন্ত যদি সত্যি কেউ দোষী থাকে তাহলে আইনত যে ব্যবস্থা গ্রহণ করা আছে সেটা করবে। এ ধরনের কোনো কাজকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, আমরা তৃণমূল কংগ্রেস বাংলা জেলা কমিটিও সমর্থন করি না। পুলিশ তার নিয়ম অনুযায়ী, বিডিও তার নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে, এতে আমাদের কিছু বলার নেই।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিগ মিল্টন পালের কি রিপোর্ট দেখাবো।
এ কেমন বাংলা, যেখানে সরকারের ত্রিপল বিক্রি হচ্ছে malda র খোলা হাটে, যেখানে ভাঙন কবলিত এলাকায় দেখা যায় যে এই ত্রিপল নিয়ে প্রায়শই গণ্ডগোল, পায় না যাদের ভিটে মাটি হারা হয় তারা ত্রিপল। আর সেই ত্রিপলই এখন দেখা যাচ্ছে malda র মানিকচকের শনিবারই হাটে। এদিন প্রচুর পরিমাণে সরকারের লোগো লাগানো, অর্থাৎ বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপল বাজারে দেদার বিক্রি হচ্ছে। স্থানীয়রা সেই ঘটনা দেখতে পেয়ে স্থানীয় প্রশাসনকে জানায় এবং তারা এসে সেই মুহূর্তে এই ত্রিপলগুলোকে রিকভারি করেছে। তবে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।